আল্লাহর সাথে পরিচয় না হওয়ার কারণে বাবা মার কি খেদমত করা দরকার, বাবা মার কি প্রয়োজন, বাবা মার কতটুকু কর্তব্য, এটা জানা নাই, কিন্তু উচ্চ ডিগ্রি অর্জন করেছে। এই ডিগ্রি দ্বারা দুনিয়ার কিছু অর্জন করতে পারলেও আখেরাতের কিছু অর্জন করা যাবে না। সন্তানকে প্রথম পরিচয় করাবেন কার সাথে? এরপরে আপনার ছেলে ঢাকা ভার্সিটিতে পড়বে, লন্ডন পড়বে, জাহাঙ্গীরনগরে পড়বে, পড়বে অনেক বড় ডিগ্রিধারী হবে, কিন্তু আগে সন্তানকে পরিচয় করান আল্লাহর সাথে। কার সাথে? আল্লাহর সাথে পরিচয় করলে আপনি ঠকবেন না। কোন রিক্সাওয়ালার বাবা, কোন রিক্সাওয়ালার বাবা, কোন গরিব মানুষের বাবা বৃদ্ধাশ্রমে নাই। সবচাইতে বড় বড় ধনী যারা, তাদের বাবা মা পড়ে আছে বৃদ্ধাশ্রমে, তাদের জীবনের শেষ বয়সটা কাটতেছে বৃদ্ধাশ্রমে পড়ে। টাকা পয়সার অভাব নাই, কিন্তু সেবা শুশ্রূষা করার মতো কেউ নাই।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
সন্তানকে উপদেশ দেবেন, প্রথম উপদেশ আল্লাহর সাথে পরিচয় করাবেন, আল্লাহর সাথে পরিচয় করাবেন। বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসবেন, কারণ এই বাচ্চারাই আজকে দৌড় দেয়, লাফ দেয়, ঝাঁপ দেয়, দেবেই তো, দেবেই তো, এরাই তো দৌড় দেবে। যখন বুঝ আসবে তখন আর দৌড় দেবে না, আর লাফ দেবে না। এই বাচ্চারাই পরবর্তীকালের মুসল্লি, এই বাচ্চারাই প্রথম কাতারের মুসল্লি হবে, এই বাচ্চারাই ভবিষ্যতে এই প্রজন্মকে আগামী প্রজন্মের নেতৃত্ব দেবে, ঠিক কিনা বলেন? এই বাচ্চাদেরকে মসজিদে আসবেন, আল্লাহর সাথে পরিচয় করাবেন, বাসার থেকে নাসিহা করে আসবেন, বাবা আল্লাহর ঘর, ওখানে কি দুষ্টামি করা যাবে না, চুপচাপ বসে থাকতে হবে। বাচ্চা এখানে এসে ঘুমিয়ে পড়বে, ছোট্ট হলে প্রসাব করে দিতে পারে, দেখ প্রসাব করে, অসুবিধা নাই, দেখ প্রসাব করে, তারপর আল্লাহর সাথে আগে পরিচয় করান, যেটা আল্লাহর ঘর, এখানে ইবাদত করা, এখানে ফালিয়া আবুদু রাব্বা হাদাল বাইত, এখানে কেবল রবের ইবাদত করা হয়, কোনো রবের ইবাদত করা হয় না, কোনো মানুষের গোলামি করা হয় না, কেবল আল্লাহর গোলামি করা হয়। এই শিক্ষা লোকমান আলাইহির রাহমা তার সন্তানকে দিয়েছিলেন। আপনার সন্তানকে মসজিদে নিয়ে আসবেন, আপনার সন্তানকে প্রথম পরিচয় করাবেন কার সাথে? আপনি শুধু, আপনার দায়িত্ব হচ্ছে আপনার সন্তানকে শুধু আল্লাহর সাথে পরিচয় করান। এখন আপনাকে কি করবে, বৃদ্ধ হলে কি করবে, আপনি আপনার কি প্রয়োজন, এটা সবটাই জ্ঞান আল্লাহ তাআলা সন্তানকে দিয়ে দিবেন।
আপনি কি শুনেছেন কখনো কোনো হাফেজ সাহেবের আব্বা, মসজিদের কোনো খতিব সাহেবের আব্বা, কিংবা কোনো আলেমের বাবা আপনার সাভারের যে বৃদ্ধাশ্রম আছে, এই বৃদ্ধাশ্রমে কোনো আলেমের বাবা, মসজিদের ইমাম ও খতিবের বাবা, কোনো হাফেজের বাবা ওই বৃদ্ধাশ্রমে খুঁজে পাওয়া যায়? অনেক বড় উচ্চ শিক্ষা দিয়েছেন, ছেলেকে অক্সফোর্ড থেকে ডিগ্রি নিয়ে আসছে, লন্ডন থেকে গাদা গাদা সার্টিফিকেট অর্জন করেছে, উচ্চ শিক্ষা অর্জন করেছে, ডক্টরেট অর্জন করেছে, কিন্তু আল্লাহর সাথে সন্তানকে পরিচয় করিয়ে দেন নাই। আপনি গিয়ে দেখেন, আমি তথ্য উপাত্ত ছাড়া কথা বলি না, আপনি খোঁজ দিয়ে দেখেন, সাবেক ঢাকা ইউনিভার্সিটির অধ্যাপক, সাবেক অর্থমন্ত্রী, এই যে সিলেটে বাড়ি, আবুল মাল আব্দুল মুহিত, আবুল মাল আব্দুল মুহিত, সে মারা গেছে। সে তার ছেলেরা, এক ছেলে থাকে লন্ডন, আর এক ছেলে ফ্রান্স, মেয়ে ডাক্তার, সে থাকে আমেরিকা। তার সেবা শুশ্রূষা করার মতো আর কেউ। শেষ পর্যন্ত মারা যাওয়ার পরে তাকে ওই ঘরের দরজা ভেঙে তারপর উদ্ধার করা হয়েছে, যে দরজা খুলে না কেন, মনে হয় সারে নাই, পরে দেখা যায় সে মারা গেছে। উচ্চ শিক্ষা অর্জন করা পাপ নয়, কিন্তু আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিয়েন। সন্তানকে ধরে আল্লাহর সাথে পরিচয় করাবেন, আল্লাহ আপনার কি প্রয়োজন সন্তানের মাথায় সব দিয়ে দিবেন আল্লাহ। তাকে পরিচয় করাবেন কার সাথে? অনেক বড় উচ্চ ডিগ্রিধারী, গিয়ে দেখেন মেজর, সাবেক মেজর জেনারেল, তারা বৃদ্ধাশ্রমে পড়ে আছে। কারণ সন্তানদেরকে উচ্চ শিক্ষা দিয়েছে, কিন্তু আল্লাহর সাথে পরিচয় করার নাই। আল্লাহর সাথে পরিচয় না হওয়ার কারণে বাবা মার কি খেদমত করা দরকার, বাবা মার কি প্রয়োজন, বাবা মার কতটুকু কর্তব্য, এটা জানা নাই। কিন্তু উচ্চ ডিগ্রি অর্জন করেছে, এই ডিগ্রি দ্বারা দুনিয়ার কিছু অর্জন করতে পারলেও আখেরাতের কিছু অর্জন করা যাবে না। সন্তানকে প্রথম পরিচয় করাবেন কার সাথে? এরপরে আপনার ছেলে ঢাকা ভার্সিটিতে পড়বে, লন্ডন পড়বে, জাহাঙ্গীরনগরে পড়বে, পড়বে অনেক বড় ডিগ্রিধারী হবে, কিন্তু আগে সন্তানকে পরিচয় করান আল্লাহর সাথে। কার সাথে? আল্লাহর সাথে পরিচয় করলে আপনি ঠকবেন না। কোন রিক্সাওয়ালার বাবা, কোন রিক্সাওয়ালার বাবা, কোন গরিব মানুষের বাবা বৃদ্ধাশ্রমে নাই। সবচাইতে বড় বড় ধনী যারা, তাদের বাবা মা পড়ে আছে বৃদ্ধাশ্রমে, তাদের জীবনের শেষ বয়সটা কাটতেছে বৃদ্ধাশ্রমে পড়ে। টাকা পয়সার অভাব নাই, কিন্তু সেবা শুশ্রূষা করার মতো কেউ নাই। ছেলে অনেক বড় ডিগ্রিধারী, থাকে লন্ডন, অতএব আপনার জীবন যেন বৃথা না হয়, আপনার জীবন যেন ওই বড় বড় ডিগ্রিধারীর মতো সব জীবনটাই যেন বৃথা না হয়, ওই বাবুর মতো। বাবু নৌকায় উঠেছে, নৌকায় নৌকায় উঠে মাঝি বেটা নৌকা ছেড়ে দিয়েছে, নৌকা যাচ্ছে। এখন বাবু মশাই তো পণ্ডিত, এখন বাবু জিজ্ঞেস করে মাঝিকে যে মাঝি তুমি কি জানো এই জোয়ার ভাটা কেন হয়? দেখেন স্যার, আমি তো মাঝির ছেলে মাঝি, আমি কি আর জানি জোয়ার ভাটা কেন হয়? ক তোমার জীবনে তো আটা নাই তো মিশা, তোমার জীবন তো আটা নাই মিশে। নৌকা চলছে নদীর মাঝখানে, মাঝি পণ্ডিত আবার প্রশ্ন করছে পণ্ডিত মশাই যে মাঝি তুমি কি জানো চাঁদ কেন বাড়ে বাড়ে কমে, সূর্য কেন বাড়ে কমে, তোমার কি জানা আছে? না স্যার, আমি তো এগুলো জানি না, আমি মাঝির ছেলে মাঝি, আমি কি আর এগুলো খবর রাখি? তো পণ্ডিত বলছে তোমার জীবন তো সোনা নাই মিশে। নৌকা চলছে, হঠাৎ করে আকাশে মেঘ, ঝড়ো বৃষ্টি, নৌকা দুলছে। এখন মাঝি জিজ্ঞেস করে পণ্ডিত মশাই সাঁতার জানেন? সাঁতার জানেন? কয় না রে মাঝি, আমি তো সাঁতার জানি না রে। আমার তো দুইটা প্রশ্নে আমার জীবন সোলা নাই মিশে হয়েছে, আপনার জীবন তো সবই মিছা, এখন তো আপনাকে ডুববে মরতে হবে। আপনার জীবন কি সবই মিছে? সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করাই দেন নাই, আপনার জীবন ষোলো নাই মিছে। মনে রাখবেন, আপনার জীবন ষোলো নাই। আপনাকে মাদ্রাসায় পড়তে হবে বিষয়টা এরকম নয়। আপনার ছেলে কলেজেই পড়ুক, ইউনিভার্সিটিতেই পড়ুক, লন্ডনে পড়ুক, কিন্তু প্রথম পরিচয় হবে আল্লাহর সাথে। কার সাথে? ছেলে অক্সফোর্ড থেকে, লন্ডন থেকে বড় বড় ডিগ্রি নিয়ে আসছে, রমজান মাস, গাড়ি থেকে ছেলে নামছে, প্যান্ট শার্ট পরা আছে, গলায় টাই লাগানো আছে, হাতে সিগারেট ধরা আছে। তো গ্রামের চাচা বলছে, বেটা রমজান মাস, ভাতিজা তোরে পাঠাইলাম লন্ডনে মানুষ হওয়ার জন্য, আর রমজান মাস দুপুরবেলা তুই সিগারেট খাস বেটা? তখন ভাতিজা বলছে, চাচা what is Ramzan, Ramzan কি? কপাল কপতা বোঝেন নাই যে চাচা রমজান কি? যে ব্যক্তি রমজান সম্পর্কে উচ্চ ডিগ্রিদেরই খবর নাই যে রমজান কি, এটা তার জানা নাই, এরকম শিক্ষার উপরে ঝাড়ু মারি, ঠিক কিনা বলেন? যেই শিক্ষা দিয়ে যেই শিক্ষা দিয়ে জাতির কোনো পরিবর্তন হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা ব্যবস্থা ছিল তিনটা: human values, social values and ideological values. সামাজিক মূল্যবোধের শিক্ষা ছিল, ধর্মীয় মূল্যবোধের শিক্ষা ছিল, ইসলামী মূল্যবোধের শিক্ষা ছিল। একজন মানুষ উচ্চ উচ্চ শিক্ষিত মানুষ, এদেশের দুর্নীতি করে উচ্চ শিক্ষিত না না রিক্সাওয়ালারা? জোরে বলেন, উচ্চ শিক্ষিতরা এক কলমের খোসায় সাড়ে চারশো কোটি টাকা, এটা কোনো টাকাই না তার কাছে, এক খোঁচায় পাচার হয়ে গেছে। একজন রিক্সাওয়ালা তার চাইতে হাজার গুণ ভালো। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ধনীর চাইতে কমপক্ষে পাঁচ শত বছর আগে একজন গরিব মানুষ জান্নাতে যাবে। কারণ টাকা পয়সা কম, হিসাব কম। আপনার জুয়েলারির দোকান, আপনার বড় শোরুম, আপনার তালা লাগাইতে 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 যার ভাঙ্গারির দোকান সে একটা তালা লাগাই এসে পড়ছে, আর কোনো চিন্তাই নেই। যার কাঁচা বাজার, যার কাঁচা মাল বিক্রি করে সে ভ্যানের উপরে কাগজ দিয়ে ডাইকে সে বাসায় এসে পড়ছে, আর আপনি ততক্ষণে তালা লাগাইতেই আসেন, লাগাইতে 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 রাত্র দেড়টা। যখন দেড়টা বাজে আপনি আসছেন, তখন ওই ভ্যানওয়ালার ওই রিক্সাওয়ালা সে একলাসা গুম হয়ে গেছে। তাহলে এতে আপনি বোঝেন না যে আপনার টাকার হিসাব কষ্টে কষ্টে তালা লাগাইতে লাগাইতে যদি দেড়টা বাজে, এই দেড়টা পর্যন্ত সে এক দুই অনেক দুইবার ঘুমে উঠে এরপর বাথরুমে যায়, যে এখন ঘুম হয়েছে একটু বাথরুম করে আসি, তাই না ভাই? জীবন মিশে করেন না, জীবনটা সবে মিশে করেন না। টাই লাগানো, প্যান্ট শার্ট পরা, গাড়ি থেকে নামছে ভাতিজা, গর্বে বুক ফুলছে আমার ছেলে লন্ডন থেকে আসছে, সিগারেট ধরা আছে। এরপরে আপনার নাতিন নামছে, নাতিন গায়ে হালকা হালকা কাপড়। এরপরে আপনার বৌমা নামছে, গায়ে কাপড়ই নেই, গাড়ির পিছনের দিকে আছে কুকুর, এরপরে নামছে কুকুর গাড়ির থেকে। কিরকম দৃশ্য দেখেন নাই? আপনার জীবন কি সবই মিছে? লোকমান আলাইহির রহমা আজকে থেকে তিন হাজার বত্রিশশো বছর আগে সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। সন্তানকে শুধু আপনি আল্লাহর সাথে পরিচয় করান, আর বাকি কাজ আল্লাহ করে দিবেন। আপনার বৃদ্ধাশ্রমে থাকতে হবে না, বৃদ্ধ বয়সে আপনাকে না খেয়ে থাকতে হবে না, বৃদ্ধ বয়সে আপনার সন্তান আপনাকে ঘর থেকে নামিয়ে দেবে না। আল্লাহর কোরআন সাক্ষী। বৃদ্ধ বয়সে আপনাকে কষ্ট করতে হবে না, ঔষধের জন্য রাস্তায় রাস্তায় ঘুরতে হবে না। শুধু আপনি আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেন, মনে থাকবে? প্রিয় ভাই সব, লোকমান আলাইহির রহমার প্রথম উপদেশ, তুমি শিরিক করো না, আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেয়া। লোকমান আলাইহিস সালাম আল্লাহর সাথে পরিচয় করাইলেন, আল্লাহ তাআলা আবার সন্তানদেরকে মা বাবার সাথে পরিচয় করাই দিলেন যে হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, তোমার মা তোমাকে কষ্টের পরে কষ্ট করে, কষ্টের পরে কষ্ট করে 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 তোমাকে এই পর্যন্ত এনেছে।
প্রিয় ভাই সব, আসুন আমরা লোকমান আলাইহির রাহমার এই ধারাবাহিক কথা শুনতেছিলাম। মাত্র দুইটা কথা, দুইটা বলছি, একটা হলো আল্লাহর উপদেশ আর একটা হলো লোকমানের উপদেশ। আমরা ধারাবাহিকভাবে শুনবো ইনশা আল্লাহ। অবিমাশিয়াতিল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদের সন্তানদেরকে ভালো রাখুন, আল্লাহ আমাদের সন্তানদেরকে সন্তান বানাক, সন্তান যেন শয়তান না হয়ে যায়, সন্তান যেন এডিক্টেড না হয়, সন্তান যেন নেশাখোর না হয়, সন্তান যেন ভালো হয়, আমরা এই দোয়া করি।